নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লিকেশনস ইতিপূর্বেই চলছে। অনেক জেলাতেই প্রাথমিক শিক্ষকরা মিউচুয়াল ট্রান্সফারের অর্ডার পেয়েছেন এবং নতুন স্কুলে জয়েন করেছেন। মিউচুয়াল ট্রান্সফার কী করে অ্যাপ্লিকেশন করবেন সেটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। আজকে মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত পর্ষদ একটি নতুন নোটিফিকেশন বা নতুন আদেশ বের করেছেন সমস্ত ডিপিএসসি সহ সমস্ত ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে, সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সেই অর্ডারে কি কি বলা থাকছে, কি কি নতুনভাবে অ্যাপ্লিকেন্টদের করতে হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, আমি একদম পর্ষদের নতুন অর্ডারে চলে যাচ্ছি। দেখুন, দুই চার পঁচিশের অর্ডার সমস্ত চেয়ারম্যান এবং চেয়ারপারসনদের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে mutual transfer of primary teachers through Utsashree portal. এখানে the Utsashree portal has been started its operations regarding online process applications for mutual transfer by the intending teachers by the notifications as noted under reference. অর্থাৎ বলা হচ্ছে উপরে রেফারেন্স অনুযায়ী কিন্তু উৎসশ্রী পোর্টাল অনলাইনে টিচার ট্রান্সফারের জন্য যে মিউচুয়াল ট্রান্সফার প্রসেস সেটা কিন্তু শুরু করেছে। এবং পরের স্ট্যান্ডাতে বলা হচ্ছে যে West Bengal Board of Primary Education এই যে মিউচুয়াল ট্রান্সফারের প্রসেস এটাকে আরও সহজ করার উদ্দেশ্যে একটা ইনফরমেশন শিট কিন্তু যেটা নির্দিষ্ট একদম প্রেসক্রিপ্ট ফরম্যাটে করা হয়েছে সেটা সাবমিট করতে হবে অফিসকে একদম থ্রু প্রপার চ্যানেলের মাধ্যমে। এই তথ্য শিটটি অবশ্যই অ্যাপ্লিকেন্ট ফিল আপ করবেন এবং অ্যাপ্লিকেন্ট ফিল আপ করার পর একদম প্রপার ওয়েতে এটিকে হায়ার অথরিটির কাছে পাঠাবেন। যেমন অনলাইনে অ্যাপ্লিকেশন করছেন তার সঙ্গে সঙ্গে এই ইনফরমেশন শিটটিকেও ফিল আপ করতে হবে যাতে ইন ফিউচার এবং এই যে প্রসেস অ্যাপ্লিকেশন সেটা আরও সহজ করার উদ্দেশ্যে এই বোর্ড এই নোটিফিকেশনটি করেছেন। এছাড়া আরও বলা হচ্ছে যে এক এক দু হাজার পঁচিশ অথবা তারপর থেকে যারা উৎসশ্রী পোর্টালে অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন তারাও এই শিটটিকে ফিল আপ করে অবশ্যই প্রপার চ্যানেলে এটিকে বোর্ডের বোর্ডের কাছে পাঠাবেন। এখন এটাই সেই ইনফরমেশন শিট যেখানে টু the সেক্রেটারিকে অ্যাড্রেস করে এটাকে পাঠাতে হবে থ্রু প্রপার চ্যানেল। সাবজেক্টটা একদম দেওয়াই থাকবে, এই ফরম্যাট ফরম্যাটটা ইউজ করতে হবে। রেসপেক্টেড স্যার একদম যা যা লেখা আছে সেটা করতে হবে। এরপরে যে পার্টিকুলার্সটা আছে এখানে টিচারের নাম, ডেট অফ বার্থ, তার present council, present circle, present school, date of joining একদম প্রেজেন্ট স্কুলের এবং name of the joining district অর্থাৎ যে ডিস্ট্রিক্ট আছেন সেই ডিস্ট্রিক্টে joining, joining circle, joining school, date of first joining এটাও কিন্তু ফিল আপ করতে হবে। Medium contact number, whether she is under D El Ed training program or deputy আছে কি নেই এটাও করতে হবে। নিজের তথ্যটাই ফিল আপ করলে হবে না, পার্টনারের টিচারের তথ্যটাও কিন্তু ফিল আপ করতে হবে। তার পার্টনারের নাম, date of birth, name of the present council, present circle, present school, date of joining in present school, appointment, promotion, transfer যদি কিছু পেয়ে থাকে তার ডেটটা অর্থাৎ কীভাবে পেয়েছে, present designation, name of the first joining district, circle, school এবং একদম প্রথম যে জয়নিং সেটাও দিতে হবে। Medium contact number as per I S M S, এবং তাছাড়া উনি ডিএলএতে আছেন কি অর্থাৎ ডেপুটেটে আছেন কি না সেটাও কিন্তু টোটালটা দিতে হবে। অর্থাৎ পার্টনারের এবং অ্যাপ্লিকেন্টের টোটাল তথ্যটা সেম হবে এবং সেটা পরপর ফিল আপ করতে হবে। এনক্লোজ কী করতে হবে? Self attested xerox copies of appointment letter, joining reports, confirmation letters and all type of transfer letter of both teacher. যদি কিছু থেকে থাকে সেগুলো কিন্তু বোথ টিচারের ট্রান্সফার অর্ডারটা দিতে হবে। ডেট দিতে হবে অবশ্যই, ইয়োর্স ফেথফুলি জায়গায় full signature of the applicant teacher এখানে ফিল আপ করতে হবে, যিনি প্রথম অর্থাৎ অ্যাপ্লিকেন্ট করছেন তার সিগনেচার হবে। পরের পার্টটা এসআই অফ স্কুল অর্থাৎ রেসপেক্টেড এসআই অফ স্কুলের কাজ, comments of sub inspector of school of the applicant teacher. এখানে এসআই অফ স্কুল রেকমেন্ড করবেন যে ওই টিচারের কোনো ডিসিপ্লিনারি ঠিক আছে কি না এবং তার সঙ্গে অবশ্যই কনফার্মেশন লেটার পেয়েছেন কি না, এবং এটা ফরওয়ার্ড করে একদম টোটালি এসআই অফ স্কুল সই সিল করে দেবেন। এবং লাস্টের একদম পরের পার্টটা ডিপিএসসির, রেসপেক্টেড ডিপিএসসির কাজ, এখানেও তিনি ওইভাবে এটিকে ফরওয়ার্ড করে ফিল আপ করে সিল একদম মেমো নম্বর সহ টোটালটাই এখানে সেক্রেটারি এবং চেয়ারম্যানের সই হবে, সিল হবে এবং টোটালটাই এইভাবে পর্ষদের কাছে ফরওয়ার্ড হবে। যাই হোক, এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমিও যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।